ভিডিওতে নতুন ইউজারদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। পেজ বা প্রোফাইলে যারা নতুন ইউজার আছে তাদেরকে বেশি বেশি ভালোবাসা দিবেন বা তাদের পেজে গিয়ে তাদের ভিডিওগুলো দেখবেন। এবার এতে করে হবে কি, দেখা যাচ্ছে আপনি যার ভিডিও দেখবেন সেও কিন্তু আপনার পেজটাকে ভিজিট করবে বা আপনার পেজের ভিডিওগুলো দেখবে। বিশেষ করে যারা ছোটো ছোটো ইউজার আছেন, যেমন ছোটো ছোটো ইউজার বলতে আমি কাদের বোঝায়, যেমন যারা পেজে নতুন আসছেন, দেখা যাচ্ছে 5,000, 10,000, 20,000 ফলোয়ার যাদের পেজ, তারাই কিন্তু ছোটো ইউজার। কারণ দেখবেন যারা বড় বড় ইউজার আছে তাদেররা কিন্তু আপনার ভিডিওগুলো দেখেন বা দেখতে পারে না। কী জন্য দেখতে পারে না? দেখা গেছে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার বা বড় বড় যাদের পেজ যা বড়, তাদের ফলোয়ার কিন্তু অনেক বেশি। দেখা গেছে 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 3 মিলিয়ন ফলোয়ার, বা আপনি তার নিচে ধরুন বা 1 লাখ, 2 লাখ ফলোয়ার যাদের পেজে আছে। আপনি যদি আপনার ভিডিওটা পোস্ট করেন, দেখে এত লোকের ভিড়ে কিন্তু আপনার ভিডিওটা তাদের চোখের সামনে পড়ে। তারা যে ভিডিও দেখে না এমন না, কারণ ফেসবুক প্ল্যাটফর্মের গাইডলাইনে বলা আছে যদি আপনি ফেসবুক পেজে সফল হতে চান বা আপনার রিচ এঙ্গেজমেন্ট যদি ধরে রাখতে চান, অবশ্যই আপনাকে অন্যের ভিডিও কিন্তু দেখতেই হবে বাধ্যতামূলক, কম হোক বেশি হোক। তখন সময় দেখা গেছে যে তাদের পেজে ফলোয়ার সংখ্যা অনেক বেশি, তা আপনার তো ছোটো ইউজার, কারণ আপনার পেজে ফলোয়ার হয়েছে 5 কি 10,000 বা 20,000 যাই বলেন। আপনি যখন ভিডিওটা পোস্ট করবেন তখন ওই ভিডিওটা কিন্তু তাদের কাছে কী করে পৌঁছে ঠিকই, কিন্তু আপনার ভিডিওটা তাদের সামনে পড়ে না। এই কারণে দেখা গেছে যে আপনার ভিডিওটা তার দেখা সম্ভব হয়, এই কারণে আর কি আপনার ভিডিওটা তারা দেখা হচ্ছে না। এই কারণে আপনাকে করতে হবে কি, যারা ছোটো ছোটো ইউজার আছেন, দেখা গেছে যাদের পেজে ফলোয়ার কম, তাদের ভিডিওগুলো আপনি দেখবেন। যদি তাদের ভিডিওগুলো আপনি দেখেন, আপনার পেজে যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো দেখা গেছে তাদের পেজে শো করে, অটোমেটিক্যালি ফেসবুক কিন্তু আপনার ভিডিওটা তাদের সামনে রিচ করাবে। এরকম আর কি, একজনের ভিডিও আর একজনের সামনে যাবে, তাই গেলে পরে অবশ্যই তাদের পক্ষে কিন্তু সম্ভব হয় আপনার ভিডিওটা দেখা। অবশ্য বুঝতে পারছেন। আজকের ভিডিওটি বেশি বড় কোনো ভিডিওটি আজকেই পর্যন্ত। ততক্ষণ সময় ভালো থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।